আমার বাড়িতে একটা ছোট্ট বাগান আছে, এই যে কচুর শাক হয়েছে, প্রচুর প্রচুর লতি হয়েছে, এই যে প্রচুর লতি হয়েছে, কত বড় বড়, এই দেখেন কচুর লতিগুলো অন্যদিন তুলবো, আজকে কচুর শাকগুলো কাটবো। এই যে চাল কুমড়ো গাছ হয়েছে, পুঁই শাক গাছ হয়েছে, ধুতরো ফুল গাছ হয়েছে, তুলসী গাছ, নীলকণ্ঠ ফুল গাছ, অনেক গাছপালা আছে। ওইদিকে ফুল গাছ আছে প্রচুর। ডাঁটাগুলো কেটে নেবো অর্ধেক, আর অর্ধেক থাকবে। এগুলোর জন্য এটা রেখে দিলাম, আরও কটা কাটবো ওই দিক থেকে। বলো, এই যে কত পুঁই শাক হয়েছে মাচার ওপরে, কচু গাছ হয়েছে, তুলসী গাছ হয়েছে, ধুতরো ফুল গাছ আছে, ওইদিকে নয়নতারা, ওইদিকে নয়নতারা ফুল গাছ আছে। কচু কেটেছি, আরও একদিন হবে, থাক। এগুলো কিন্তু ফেলবো না, কচু পাতাগুলো ভাজা করে খেয়ে নেবো। রেখেছি একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিলাম, গরম করে রেখেছিলাম, একটু পেঁয়াজ কুচো দিলাম। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। কাঁচা ছোলা দিলাম, না কচু সিদ্ধটা দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, চিনি দিলাম। এবার কষাবো খালি, পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো। আর একটু শুকাবো। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ছোলা দিয়ে কচুর শাক করলাম। বাড়ির কচু তো খুব গলে গেছে, টাটকা কচু।